এসে গেছে আপনাদের এলাকায়, আপনাদের পাড়ায়, আপনাদের একদম বাড়ির দোরগোড়ায় দাঁড়িয়ে আছে পিনব প্রণব এন্টারপ্রাইজের প্রচার গাড়ি।
আমাদের প্রচার গাড়ি থেকে আপনারা পাচ্ছেন নামি দামি ব্র্যান্ডের একদম লেটেস্ট ডিজাইনের টেকসই জেন্টস, লেডিস এবং বাচ্চাদের জুতো,
যেমন বাচ্চাদের হাওয়াই চপ্পল, কিটো জুতো, পামশু,
চায়না চটি, ফোমের চটি, লোফার, অজন্তা চপ্পল, আমুল লাইট, MS চপ্পল,
ছেলেদের চিট জুতো, বুট, খোপজ বুট,
মেয়েদের অজন্তা চপ্পল, কুইন চপ্পল, পিউ চপ্পল, পামশু, চিট জুতো,
আরও নিত্য নতুন ডিজাইনের হিল, স্মাইল জুতো প্রভৃতি পাওয়া চপ্পল, পামশু, প্রজাপতি জুতো, বুট পাবেন। আরও বিভিন্ন ধরনের লেটেস্ট ডিজাইনের জুতো, যা প্রচার গাড়ির সামনে না এলে, নিজের চোখে না দেখলে আপনাদের বিশ্বাসই হবে না।
তাই তো বলছিলাম, মাসিমা আসুন, কাকিমা আসুন, দিদিভাই আসুন, ও বৌদিমণি আপনিও আসুন।
আসুন, দেখুন, পছন্দ করুন। দেখতে কোনো টাকা লাগে না, দেখা শোনা ফ্রি। আর কেনাকাটাটা আপনার ব্যক্তিগত ব্যাপার। দেখে যদি আপনার পছন্দ হয়, আপনার মন চায়, তবেই কিনবেন।
তবে হ্যাঁ, জোর দিয়ে বলতে পারি, কোয়ালিটি নিয়ে কোনো কথাই হবে না। কোয়ালিটি একদম দারুণ আর একদম লেটেস্ট ডিজাইন, দামটাও আবার বাজারের থেকে অনেক কম।
ও জুতো, মনের মতো জুতো, তাও আবার এত কম দাম। আপনাদের পাড়ায় আর মাত্র কিছুক্ষণের জন্যই আমাদের প্রচার গাড়ি আছে।
চলে গেলে কিন্তু আর পাবেন না নামি দামি কোম্পানির নিত্য নতুন ডিজাইনের এবং মনের মতো জুতো। তাই তো বলছিলাম, চলে আসুন চটপট
আর নিয়ে যান ঝটপট। আমাদের প্রচার গাড়িতে জুতো পাবেন মাত্র 50 টাকা থেকে শুরু।
পাবেন 50 টাকা, 60 টাকা, 70 টাকা, 80 টাকা, 100 টাকা, 120 টাকা এবং 150 টাকা।
পিনব প্রণব এন্টারপ্রাইজ, আমাদের ঠিকানা আমতা, হাওড়া। এছাড়াও আমাদের প্রচার গাড়িতে জুতো সেলাই, ব্যাগ সেলাই, ব্যাগের চেন লাগানো, ছাতা সেলাই, জ্যাকেটের চেন সেলাই প্রভৃতি কাজ করা হয়।
বিশেষ দ্রষ্টব্য, আমাদের প্রচার গাড়ি থেকে আপনারা পাবেন সমস্ত।